গ্রামে গিয়ে রান্না করা এতটাও সহজ নয়। তো চলুন আজকের ভিডিওটা কেন বললাম প্রথমে এই কথাটা সবটাই বলবো, দেখতে থাকুন। আজকের ভিডিওটা আমার জায়ের হাতে স্পেশাল একটা রান্না। তো এটা আমি ফার্স্ট টাইম খেয়েছি। তো কচু দিয়ে হচ্ছে, এটা হচ্ছে সয়াবিন বিট, আমরা সয়াবিন বিট বলি, সয়াবিন সয়াবড়ি, তো যেটাই বলুন না কেন, সয়াবড়িটা সেদ্ধ করে নিয়েছে, ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছে। আর এখানে ভাজি করতে কচু কচু আর আলুটা লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে ভাজি করে নিবে। তারপরে হচ্ছে সয়াবিন বিটটা ভাজি করে নিবে। তো সুন্দর করে আমার বড় যা ইনি, তো এনার হাতে রান্না অনেক সুন্দর এবং অনেক টেস্টি হয়। তো সে অনেক টেস্টি করে রান্না করে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। তো আমি আমাকে তো কিছুই করতে দেন না, সে একাই এক মানে সব কাজ আমাকে ছোট বোনের মতোই দেখে, আমাকে কিছুই করতে দেয় না বাড়িতে গেলে। তো তাই সে একটু উঠে গেছে, তাই একটু মাতব্বরি করে সয়াবিনগুলো বাছতে গেছিলাম। তো সয়াবিন বাছতেছিলাম, তার মধ্যে সে চলে এসেছে, কারণ সে হচ্ছে বাইরে লোক এসেছিলো, তার সাথে আবার সময় দিতে হবে, তাকে সাথে একটু কথা বলতে হবে। তো তাই জন্য সে একটু কথা বলতে গেছিলো। আর এদিকে হচ্ছে আমি একটু দেখতেছিলাম গ্রামে রান্না করা সহজ না কেন, সেটাই হচ্ছে বলে দিলাম। এই যে জল আনতে যেতে হবে আলাদা জায়গায়, তোমাকে কাঠ আনতে যেতে হবে আলাদা জায়গায়, মানুষ বাড়িতে আসলে তার সাথে গল্প করতে হবে, বসতে দিতে হবে, তাকে সময় দিতে হবে। এই জন্য বলতেছি গ্রামে রান্না করা এতটাও সহজ নয়। তারপর জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে নিয়েছে, শুকনো লঙ্কা, তো লবণ হলুদ যা যা মশলা লাগে, আদা কিন্তু একটু বেশি লাগে এতে, তাহলে টেস্টটা বেশি হয়। পেঁয়াজ রসুন দেওয়ার দরকার নেই, পেঁয়াজ রসুন দিলেও অনেক মজা হবে, আর পেঁয়াজ রসুন না দিলেও অনেক মজা হবে এবং টেস্টি হবে। তো অল্প একটু চিনি দিয়েছে কালারের জন্য। আর এই যে তারপরে সয়াবিনগুলো, ভেজে রাখা সয়াবিনগুলো এখন কিন্তু দিয়ে দিল, সুন্দরভাবে কষানো হচ্ছে। আলু আর হচ্ছে কচুটাও দিয়ে দিয়েছি, সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে অল্প একটু গরম জল দিয়ে ভালোভাবে কষাবে, তাহলে লবণটা ভিতরে ঢুকবে। আর সুন্দর করে কষানো হলেই কিন্তু খাবারটা বেশি মজা হয়। কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো অতটা দূর থেকে আর অন্ধকার ছিল, কারেন্ট ছিল না, এই জন্য কিন্তু বেশি একটা ভালো দেখা যাচ্ছিল না, তারপরেও অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। এবার দিয়ে দেওয়া হয়েছে নারিকেলের দুধ, তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। নারিকেলের দুধটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর সুন্দর করে কষিয়ে গরম মশলা দিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েই কিন্তু লাবিয়ে নিয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। সবাই মিলে একসাথে বসে, আমরা জয়েন্ট ফ্যামিলি, আমরা কিন্তু সবাই একসাথে খেতে বসি, অনেক মজা হয়। এই জন্য কিন্তু খাওয়ার সময় কোনো প্লেট সাজিয়ে কোনো ভিডিও করা হয় না ওইভাবে, আর সবাই মিলে যেহেতু একসাথে খেতে বসি ওইভাবে আর কি ভিডিও করা যায় না। শুধু যে সয়াবিন রান্না হয়েছে তা কিন্তু না, তিনজনের তিন চার রকম আইটেম রান্না হয়েছে, কিন্তু আপনাদের সয়াবিনের রেসিপিটাই দেখালাম, কারণ সয়াবিনের রেসিপিটা নতুন আমার কাছে, তাই জন্য। রোমানা আপু, তুমি একটা সয়াবিনের রেসিপি চাইছিলা, কিন্তু আমি ওইভাবে দিতে পারিনি, কিন্তু তুমি এই রেসিপিটা করে খেতে পারো। পেঁয়াজ রসুন দিলেও খেতে অনেক মজা হবে, না দিলেও অনেক মজা হবে। দিয়ে একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে। তো এখানে ডাল ভাঙা হচ্ছে, এটা কিন্তু জাতা বলি আমরা, এটা দিয়ে কিন্তু পুরানো আমল থেকে এই অবধি এখনও জাতা দিয়ে ডাল ভাঙা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও।